শুভ দুপুর বন্ধুরা। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। দেশি ট্যাংরা, তার পাতলা ঝোল, যেটা গরমের জন্য একেবারে আদর্শ। কড়ার মধ্যে যেই না মাছ দিয়েছি, দেখো কি হারে ফাটছে। ভিডিও করার জন্য ঢাকনাটা আর ব্যবহার করতে পারিনি। কীরকমভাবে তেল ছিটাচ্ছে দেখো। সব মাছগুলো দিয়ে দিয়েছি, এবার হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে একদিক, এইবার নামিয়ে নেব। তোমরা এই ট্যাংরা মাছ কে কে ভালো খাও? বিশেষ করে এই দেশি ট্যাংরাগুলো, এগুলো সবসময় পাওয়া যায় না। এবার মাছ ভাজার তেলের মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, তারপরে কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে দিলাম। আমি আলাদা করে আর এগুলো ভেজে নিইনি, একেবারে তেলের সাথে সাতলে নেব। একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপরে লবণ, একটু হলুদ, লঙ্কা বাটা, একটু আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এবারে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা যারা ঝোলটা একটু কম খেতে চাও জল অল্প দেবে, আর আমি আজকে একটু পাতলা করেই করতে চেয়েছি, তাই জন্য জলটা একটু বেশি দিলাম। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব যাতে একটু সেদ্ধ হয়। এই গরমের মধ্যে এরকম পাতলা ঝোল খেতে দারুণ লাগে। এবার দেখো সমস্ত সবজি এবং মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। এইটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি। এবার বড়িটা দিয়ে আর একটু সময় ফোটাবো, ব্যাস হয়ে গেল ট্যাংরা মাছের পাতলা ঝোল ঝিঙে আলু দিয়ে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।